আসসালামু আলাইকুম। এই ভর দুপুরে চলে এলাম আপনাদের সাথে আড্ডা দিতে। এই যে আমি একটা কিছু করছি, আপনাদের সাথে শেয়ার না করলে কি ভাল লাগে? এই যে দেখেন একটা লাইট, এটা কিন্তু একটা লাইট, লাইটের কাভার। লাইটের কাভারকে আমি একটু পানি দিয়ে একটা মানি প্ল্যান্ট গাছ বসিয়ে দিয়েছি এর মধ্যে। খারাপ লাগছে না, তাই না? ছোট্ট একটা টবের মতো হয়ে গেল। পাশে একটু একটু ভেঙে টেঙে ঠিক করতে হবে, এখনো ঠিক হয়নি। তার সাথে আমি একটা কাঠের পট কিনেছি, পাশে একটু টিস্যু টিস্যু দিয়ে একটা বিড়ার মতো করলাম। তারপরে এটাকে আমি এর মধ্যে সেট করে দিয়ে এই যে একটু বসে গেল। এই তো একটা সুন্দর একটা কিছু হয়ে গেল আর কি। ডাইনিং স্পেসে থাকবে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। এই যে খারাপ লাগছে না। আর এবার আমি আর একটা নতুন জিনিস দেখাই আপনাদেরকে। এই যে আমার এটা হচ্ছে একটা হারপিকের গ্যালন। হারপিকের গ্যালনগুলোকে আমি কেটে মার্কার দিয়ে এভাবে, আমি এটা ইউটিউব থেকে দেখেছিলাম, এটা আমার নিজস্ব কোনো আইডিয়া না। ইউটিউব থেকে দেখে আমি এই যে মার্কার দিয়ে এঁকে এভাবে একটা শেপ দিয়ে কেটে নিয়েছি কেটে নিয়েছি এতদিন আমি এর মধ্যেই, এই কালারের মধ্যেই আমি গাছ লাগিয়েছিলাম, অনেকগুলো বেশ সুন্দর সুন্দর গাছ হয়েছিল। এখন আমার সেই গাছগুলো চেঞ্জ করে, এই কালারটা চেঞ্জ করে আমি এখন চাচ্ছি এর মধ্যে অন্য কালার দিতে। তো আমি করতে থাকি, আমার কাজটা যখন শেষ হবে আমি আপনাদেরকে দেখাবো। এটাও একটা ভালো লাগার জিনিস। এই যে আমি অনেকগুলো হারপিকের গ্যালনগুলোকে আমি কেটেছি, অনেক কষ্ট করে কেটেছি, কিন্তু কাটতে অনেক কষ্ট হয়েছে। আমাকে হেল্প করেছে আমার আমাদের যে মালি ছিল সে মালি, তো ও আমাকে অনেক কষ্ট করে করে কেটে দিয়েছে। এটা আমার একার পক্ষে মোটেই সম্ভব ছিল না, এটা অনেক শক্ত একটা জিনিস। এটাকে কাটতে হলে আপনার ছুরিকে গরম করে করে তারপরে কাটতে হবে, অনেক কষ্ট। তো আমি এটাকে আপনার কেটে নিয়ে এখন আমি এতদিন ধরে তো আপনার এই কালারটাই বেশ যাচ্ছিল, কিন্তু এখন রোদে জ্বলে গিয়ে কালারটা নষ্ট হয়ে গেছে। এখন আমি এটাকে রেড কালার করব। এটা আমি আমার গ্রিলের সাথে, ব্যালকনির গ্রিলের সাথে বা সিঁড়িঘরের গ্রিলের সাথে আমি দিতে চাচ্ছি। ওটা আমি আপনাকে যখন আপনাদেরকে ডেকোরেট করে দেখাবো কেমন লাগছে, তো একটু ওয়েট করেন আমার নেক্সট ভিডিওর জন্য। Thank you.